দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হোসেনপুর কাওনা এলাকায়। তো আমার প্রশ্ন হলো, আগে শ্রীপুর মাওনা নাকি হোসেনপুর কাওনা? এটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কাওনা এলাকার নরসুন্দা নদীর নদীর তীরে আমি দাঁড়িয়ে আছি। আপনারা এইদিকে লক্ষ্য করছেন যে একটা ব্রিজ আছে, এই ব্রিজের নিচে দিয়েই কিন্তু বয়ে গেছে এই নরসুন্দা নদীটা। আর এই নদীটা এক সময় ওই চলতে চলতে আমাদের যে লবলং সাগর ছিল, ওই ওইখান থেকে লবলং সাগরের যে প্রশাখা, এটাই ছিল এই নরসুন্দা নদী। আর এই নদী দিয়েই কিন্তু আসা যাওয়া করতো এই মাওনা এলাকার লোকজন এই কাওনায়, আর কাওনা এলাকার লোকজন মাওনায়। এই জন্য মাওনার সাথে কাওনার একটা যোগসূত্র রয়েছে, সেটাই হচ্ছে এটা। তো বিষয়টা আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। একটি পুরাতন তত্ত্ব আমি এই এলাকার মুরব্বীদের সাথে কথা বলে জানতে পেরেছি যে মাওনার সাথে কাওনার নামেরও একটা যোগসূত্র রয়েছে, এটাই হচ্ছে সেইটা। কারণ মাওনার সাথে এই কাওনার নদী বন্দর দিয়ে, নদী পথ দিয়ে যোগাযোগের একটা চলাফেরার একটা ব্যবস্থা তখনকার সময়ে ছিল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ওই আমার গাড়ি গো।
এই যে অনেকেই শুনি বলে যে মাওনার থেকে লোকজন এখানে আসতো।
এই কাউনা থেকে মাওনা আছে নদী, এই নদীটা নৌকা গেছে, এর নাম হলো কাউনার মাওনা, পাড়ি দিছে, এই হলো কাউনা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে নামটা এভাবেই আসছে না?
এইভাবে আসছে কাউনার মাওনা।
তাহলে একটা একটা যোগসূত্র ছিল মাওনার সাথে কাওনার।
হুম, কাউনা।
হ্যাঁ হ্যাঁ, আবার অধিকাংশ লোক দেখা যায় যে মাওনা এলাকায় হোসেনপুরের অনেক লোক আছে।
এই নদী আছে, নদী বুঝেছে।
আহ।